সম্মানীয় সাথী বন্ধুগণ, একান্ত আপনজন আমার, আপনারা অবগত আছেন ভারতের মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করছে। এ পর্যায়ে আপনার আমার আর বসে থাকার সময়, বসে থাকার সময় এখন সময় গর্জে উঠার কথা বলেন ঠিক কিনা? ওরা শুধু ভারতের মুসলমানদেরকে হত্যা করে ক্ষান্ত হয়নি, আমাদের উপরে ওরা কম নির্যাতন করেনি, কথা বলেন ঠিক কিনা? কখনো পানিতে ডুবিয়ে মেরেছে, কখনো পানি ছাড়া শুকিয়ে মেরেছে। এদের সাথে আমাদের কোনো আন্ডারস্ট্যান্ডিং থাকতে পারে না, ভারতের সাথে আমাদের কোনো বন্ধুত্ব হতে পারে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। ইমানদাররা ইমানদার ব্যতীত মোট কাফিরের সাথে বন্ধুত্ব করতে, তবে এতটুকু জানাতে চাই, এদেরকে উৎখাত করার জন্য, গোটা বিশ্বের মুসলিম নিধনকারী এই ভাইরাদের নিধন করার জন্য অতি শীঘ্রই আমাদের দরজায় করানো আছে ইমাম মাহদী আলাইহিস সালাম। ইনশাআল্লাহ চিন্তা করবেন না, বিজয় আমাদের। এই ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। সময় শুধু ধৈর্য ধরার, অন্তরে ঈমান স্ট্রং করার, ইনশাআল্লাহ বিজয় একদিন হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। সকলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।